চাঁদপুরে ভয়ঙ্কর বৃষ্টিপাত, একই সাথে বন্যা পরিস্থিতির অবনতি, সবকিছু মিলিয়ে চাঁদপুরবাসী আসলে ভালো নেই। আর এমন সময়ই একেবারে বিষণ্ণ একটা আবহাওয়াতে আমরা যাচ্ছিলাম হরিণা ফেরিঘাটের দিকে। যদিও বন্যায় একেবারে আতঙ্কিত একটা অবস্থা, তবুও মাছ ধরার ঢল পড়েছে সবখানেই, যে কারণে হরিণা ফেরিঘাটের মাছঘাটে যাব মূলত মাছ কেনার জন্য। ফেরিঘাটের চারপাশটা ঘুরে ফিরে দেখতেছিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আজকের এই ছোটোখাটো দুই তিন মিনিটের একটা ভিডিওর মধ্যেই। তো দেখতেই পাচ্ছেন একটা ফেরি মাত্রই চাঁদপুর ফেরিঘাট পল্টুন ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর এই পাশে ফেরিঘাটের একটা সিনারিও আপনারা দেখছেন, জেলে নৌকা দেখছেন। আর এখন দেখছেন জেলে নৌকারা মাছ ধরে আসার পর নিজেদের জাল গুছিয়ে নিচ্ছিল, এরকমই একটা ভিডিও ক্লিপ। এ পাশে দেখতেই পাচ্ছেন আমি পল্টুনের উপর উঠছিলাম। এটা হচ্ছে হরিণা ফেরিঘাটের দ্বিতীয় পল্টুন, দুইটা পল্টুন রয়েছে হরিণা ফেরিঘাটে। এখানে দেখতে পাচ্ছেন মাছ ধরার পর জেলেরা নিজেদের জাল পরিষ্কার করছিল। ফেরিঘাটের দ্বিতীয় পল্টুনে একটা ফেরি ছিল। ওভারঅল চারপাশটা ঘুরে ফিরে দেখছিলাম এই বিষণ্ণ ওয়েদারের মধ্যেও, যে কারণে ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালোও আসেনি। আর দ্বিতীয় পল্টুন থেকে এখন মূলত আমরা প্রথম পল্টুনটার দিকে যাচ্ছিলাম। এটাই প্রথম পল্টুনে যাওয়ার রাস্তা। দেখতেই পাচ্ছেন আমি যখন হেঁটে যাচ্ছিলাম তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল। এরকমই ব্যাড একটা ওয়েদারের মধ্যে আমরা হরিণা ফেরিঘাটে এসেছিলাম। এটাই হচ্ছে প্রথম পল্টুনের সিনারিও। আর দূরে দ্বিতীয় পল্টুনটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এপাশ দিয়ে মূলত ঘাটে যানবাহন নামে। আর এখানেও একটা ফেরি ছিল, সেই ফেরির উপর আমরা উঠে গিয়েছিলাম। একেবারে নতুন ঝকঝকা একটা ফেরি ছিল। এপাশে আবার দেখতে পাচ্ছেন জেলেরা এই বিষণ্ণ ওয়েদারেও জাল টেনে মাছ ধরতেছিল। আর চারপাশের প্রকৃতি পরিবেশ আসলে ওভারঅল এরকমই ছিল হরিণা ফেরিঘাটে। এরপর আমরা হরিণা ফেরিঘাটের মাছঘাটে প্রবেশ করেছিলাম। দেখতেই পাচ্ছেন ভাই সকল ভিড় এখানকার এই মাছঘাটের মধ্যেই। প্রচুর ভিড়ভাট্টা ঠেলে আমরা মাছ দেখতেছিলাম। প্রচুর মাছ রয়েছে এই বন্যার পানিতে, কিন্তু মাছ ভেসে যায় যেগুলো নদীতে চলে গেলে জেলেরা ধরে। প্রচুর ইলিশ মাছও ছিল। আমরা নিজেদের প্রয়োজন মতো হরিণা ফেরিঘাট থেকে মাছ কিনে নিয়েছিলাম। একটা রিলস ভিডিওর মাধ্যমে এই বিষয়টা কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছিলাম। তো আপনাদের মাছ প্রয়োজন হয়ে থাকলে চাঁদপুরের মধ্যে আপনারা এই হরিণা ফেরিঘাট এলাকায় চলে আসতে পারেন। মাছ কেনার পর আমরা চলে যাচ্ছিলাম, সেই ভিডিওই এটা। এটা হরিণা বাজার অতিক্রম করছিলাম আমরা। আজকের ছোটোখাটো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।